Hello everyone, good morning. তো আজকে আমাদের দার্জিলিং ট্যুরের সেকেন্ড ডে। তো এই দেখো সকাল হয়ে গেছে, এখন প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে হয়তো। কিছুতেই ঘুম পাচ্ছে না, তাই ভাবলাম উঠে যাই। আর এবার আমরা যে ফার্স্ট ডেতে স্টে করেছি সোনাডাতে, তো সোনাডার হচ্ছে এই জায়গাটা একটু মানে অবৃত্ত, তাই হচ্ছে যে একটু জঙ্গলের মাঝখানে, পাহাড় খুব কমই দেখা যাচ্ছে। এই যে দেখো এইদিকে দেখা যাচ্ছে। আজকে দার্জিলিংয়ে যাব, মানে দেখতে পাবো। এইদিকে এখন রোদ উঠে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। এই দেখো।
এখন সকাল আটটা বাজে, সবাই একদম সেজে গুজে ফ্রেশ হয়ে একদম রেডি দার্জিলিংয়ে যাব বলে। তো এখানটায় আমরা ডাইনিং স্পেসে সবাই জমা হয়েছি, এখান থেকে আমরা বেরিয়ে পড়ব। আর আমাদের বরেরা প্রায় দু ঘন্টা ধরে গাড়ি খোঁজার পরে অ্যাটলিস্ট একটা গাড়ি পেয়েছে, দুটো গাড়ি তো পায়নি, একটা গাড়ি পেয়েছে, সেখানেই সবাই অ্যাডজাস্ট করে যেতে হবে দার্জিলিংয়ে। এখান থেকে মানে এমনি নর্মাল দিনে নাকি যেতে আধা ঘন্টাও লাগে না, কিন্তু আজকে দেখা যাক কতক্ষণ লাগছে। তো গাড়ি প্রায় চলে এসেছে, তাই আমরা এখানে ব্রেকফাস্ট করেই সোনাডাকে টাটা বাই বাই করে চলে যাব দার্জিলিংয়ে। এখন আমরা আছি দার্জিলিংয়ের জোর বাংলোতে। আর হ্যাঁ, এই জোর বাংলোতেই কিন্তু টাইগার হিলে যাওয়ার রাস্তা, জোর বাংলো থেকেই টাইগার হিলে যাওয়া যায়। তো মানে যারা দার্জিলিংয়ে যাবে তাদেরকে আবার ব্যাক করে জোর বাংলোয় আসতে হবে, তারপরে টাইগার হিলের রাস্তা। তো এরপরে আমরা আসলাম ঘুম মনাস্টারিতে। ঘুম রেলওয়ে স্টেশনে কিছুতেই মানে দাঁড়াতে দিল না, এত জ্যাম। আমাদের যে গাড়িটা ঠিক হয়েছে সেই গাড়িটাতে ওরা আসছে, মানে এখন পর্যন্ত ওরা ঘুমে এসে পৌঁছাতে পারেনি, প্রায় দু ঘন্টা লেট গাড়িটা, মানে জ্যামে ফেসে আছে। তো আমরা ভাবলাম যে এখানে যেহেতু চলে এসেছি তো মনাস্টারিটা একটু দেখে নিই।
এদিকে নেন, হয় নেন বেটা, হাই। না আমি যাবো না, ইয়ে। হ্যাঁ।
মনাস্টারির ভেতরে আমি শুধু একাই গিয়েছি, ছেলে আর ওর বাবা দুজনই বাইরেই দাঁড়িয়েছিল, কিন্তু গিয়েও কোনো লাভ হলো না।
মানে ওখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, সেজন্য ভালো মতো হচ্ছে কিছু বুঝতে পারছি না, কিন্তু দেখে যে ছবিগুলো মন লাগছিল দেখতে সেটা সত্যি খুব সুন্দর ছিল, কিন্তু ক্যামেরায় এর সৌন্দর্যটা একদমই ধরা পড়ছিল না, কারণ সেখানটায় কাজ চলছে।
যাও যাও যাচ্ছি।
তো যাই হোক, সেখানটা থেকে বেরিয়ে আমরা আরও কিছু ফটো টোটো তুললাম। তোলার পরে ভাবলাম যে এখনো ওরা তো আসেনি, তাহলে কিছু খেয়ে নিই। আর দার্জিলিং আসবো মোমো খাবো না, এটা কি হতে পারে? তাই একটু আমরা মোমোর দোকানে চলে আসলাম। রেলওয়ের পাশেই, মানে স্টেশনের পাশে না, রেল লাইনের পাশেই অনেকগুলো দোকান রয়েছে। সেই দোকানের মধ্যে একটা চয়েস হলো, তো সেখানেই আমরা মোমো খেতে বসে গেলাম। আর এখানে এই রেল লাইনের পাশে অনেকগুলো হচ্ছে মানে সোয়েটারের দোকান, সব গরম কাপড়ের দোকান, মানে এত ভালো লাগছিল দেখতে। আমি তো কিছু দেখতে চাইলাম, কিন্তু আমার বর বলছে যে না, তুমি দার্জিলিংয়ে গিয়ে কিনো, এখানে কিছু কিনতে হবে না, দেখতে হবে না। তো হঠাৎ করে টয় ট্রেনের আওয়াজ পেলাম, তাই ভাবলাম এখানে একটা না ফটো তুললে তো নয়, সেই জন্য টয় ট্রেনের পাশেই দাঁড়িয়ে কিছু আমরা ভিডিও শুট করলাম। আর টয় ট্রেনটা এত স্লো যাচ্ছিল দেখি খুব ভালো লাগছে। এখানটায় মোমো খেতে খেতে মানে আমরা এক প্লেট এক প্লেট করে অর্ডার করছিলাম, যেহেতু মানে টাইম পাসের আমাদের সময় নেই, মানে কি করব এখানটায়, ওরা এখনো আসছে না, সেই জন্য আমরা এখানে টাইম পাস করেই যাচ্ছি। তো প্রথমে এক প্লেট নিচ্ছি, ওটা খাচ্ছি, আবার এক প্লেট নিচ্ছি, খাচ্ছি। তারপরে ম্যাগি নিলাম, ছেলে ম্যাগি খাবে বলে। তো এখানে থাকতে থাকতে আমরা মোটামুটি তিন থেকে চারটা ট্রেন, টয় ট্রেন দেখতে পেলাম, যেটা দেখে সত্যি খুব মন খুশি হয়ে গেছে। এমনিতে টয় ট্রেনের দেখাই মেলে না, আর এখানটায় একটার পর একটা আসছেই আসছেই। আর সাথে এটাও শুনতে পেলাম যে টয় ট্রেন হচ্ছে দার্জিলিং থেকে ঘুম স্টেশন পর্যন্ত নাকি সবসময় যাতায়াত করতেই থাকে। দার্জিলিংয়ে এই সময় যা অবস্থা, মানে কোনো মতেই যত টাকা দিয়েও হোক, মানে হচ্ছে হোমস্টে বা হোটেল কোনো কিছুই পাওয়া যাচ্ছে না।
ও ওয়াও।
এই অবস্থায় থেকে মানে thank you বলতে লাগে অমিত দাকে, যে হচ্ছে অনেক কষ্টে তিনটা রুম অ্যারেঞ্জ করতে পেরেছে, তাও এত সুন্দর একটা লোকেশনের মধ্যে, মানে বলার মতো না, এত সুন্দর লোকেশন। এই দেখো হোমস্টের ছাদ থেকে আমি দার্জিলিং এর মানে লোকেশনটা দেখাচ্ছি, ভিউ পয়েন্টগুলো কি সুন্দর দেখতে, মানে বলার মতো না, দারুণ। তো এখানটায় আমরা কিছুটা ফ্রেশ হয়েই বেরিয়ে পড়লাম হচ্ছে বাতাসিয়া লুপের উদ্দেশ্যে। রাস্তাতেই আমরা ভাবলাম যে লাঞ্চটা করে নেব। তো এবার আমরা বাতাসিয়া লুপে হচ্ছে ঢুকে গেলাম। আর এখানটায় হচ্ছে টিকিট সিস্টেম, তো একজনের হচ্ছে পঞ্চাশ টাকা করে টিকিট নেয় এন্ট্রি ফি। তো ঢুকে এখানটায় দেখো কি সুন্দর, জাস্ট ওয়াও, বলার মতো না, কি সুন্দর দেখতে। তো এখানটায় ঢুকেই আমরা মানে এত ভিড়, সেজন্য আমরা সবাই আলাদা আলাদা হয়ে গেছি যে নিজেরা নিজেদের মতো ঘুরে নিই, না হলে সবাই একসাথে ঝাঁক বেঁধে ঘুরতে গেলে কারোই মানে ঘোরাটা হবে না, সবারই অসম্পূর্ণ থেকে যাবে। সেজন্য সবাই সবার ফ্যামিলি নিয়ে আলাদা আলাদা করে ঘুরতে শুরু করে দিয়েছি। বেশ ভালো লাগছিল দেখতে, কিন্তু সত্যি জায়গাটা যে এত সুন্দর, আগেও আমি একবার গিয়েছিলাম কিন্তু এতটা মানে ফিল করিনি এত সুন্দর যে এখানটায় এবারে এসে বুঝতে পারলাম কতটা সুন্দর। এমনি আর মানুষ হচ্ছে দার্জিলিংয়ের টানে ছুটে ছুটে আসে না, এত ভিড় হওয়া সত্ত্বেও সবাই হচ্ছে চেষ্টা করছে যে এই সামার ভ্যাকেশনে একবার হলেও যেন দার্জিলিং দেখে আসতে পারে।
এদিকে দেখো। হাই বেটা, বেটা, ওই নান বেটা, এইদিকে।
দার্জিলিং স্টেশন থেকে ঘুম স্টেশন পর্যন্ত যে টয় ট্রেনগুলো যায়, সেই টয় ট্রেনগুলো আবার এই বাতাসিয়া লুপে এসে প্রায় পনেরো কুড়ি মিনিটের মতো এখানে থেমে যায়। থেমে সব যারা হচ্ছে টিকিট হোল্ডার তারা হচ্ছে কি করে কিছুক্ষণ নেমে এখানটায় ফটো টটো তুলে টুলে আবার হচ্ছে ট্রেনে করে চেপে চলে যায় ঘুমে। এই আইডিয়াটা যা ভালো লাগলো না, মানে বলার মতো না, সত্যি খুব সুন্দর। ট্রেনগুলো যখন এসে থামছে, ওখান থেকে সব প্যাসেঞ্জাররা নামছে, নেমে অনেকক্ষণ দাঁড়িয়ে ফটো টটো তুলে একটু সময় কাটিয়ে আবার চলে যাচ্ছে। এটা সত্যি খুবই ভালো একটা ডিসিশন নিয়েছে মানে রেলওয়ে সরকার, যে এখানটা একটু টাইম স্পেন্ড করার মতো। তো আমরা চেষ্টা করেই যাচ্ছি I love Darjeeling এ হচ্ছে ফটো তোলার জন্য। তো এক একবার এক একজন চলে আসে চলে আসে, এরকম করে প্রায় অনেকক্ষণ পরে আমরা সেখানটায় ফটো তুলতে পারলাম। তো বেশ ভালোই লাগলো। এই যে আমাদের সমস্ত গ্রুপ মেম্বার। আর হচ্ছে এরপরে আমরা হচ্ছে যাব হচ্ছে মেইন দার্জিলিংয়ে। তো সেটাই প্ল্যান করে রেখেছি, এখন দেখা যাক যেতে পারছি কি না। তার সাথে এখানকার ট্র্যাডিশনাল যে ড্রেস সেটা হচ্ছে আমার বর তো কিছুতেই পরবে না, আমার ছেলেও পরবে না। তো আমি আর লক্ষ্মী অনেক ওদেরকে মানিয়ে অনেকবার বলিয়ে পটিয়ে হচ্ছে পরালাম। তো তাও আমার ছেলে তো মানে খুশিই না, বারবার বলছে খুলে দাও খুলে দাও। তো তাড়াতাড়ি করে পরে ফটো টটো তুলে খুলে দিলাম। তারপরে গিয়ে হয়তো আমার ছেলে একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়লো, এমন অবস্থা যে ওকে কি না কি পরিয়ে দিয়েছি। তো যাই হোক, এখানটায় অনেক ফটো তুলে অনেক সময় স্পেন্ড করে আর অনেক ভালো ভালো একটা মুহূর্ত হচ্ছে নিয়ে আমরা এবার বাতাসিয়া লুপ থেকে বেরিয়ে পড়ব। প্রায় বিকেল হয়ে গেছে, এবারে যাওয়ার ইচ্ছা আছে দার্জিলিংয়ে, তো দেখা যাক কতটা যেতে পারি। এখন আবার রুমে যাব, রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে দার্জিলিংয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। জ্যামের কারণে দার্জিলিং চৌরাস্তায় পৌঁছাতে আমাদের প্রায় সাতটা বেজে গেছে। তো এখন বুঝতেই পারছি না মানে রুমে ফিরে যাব নাকি হচ্ছে দার্জিলিং ম্যালে যাব। তো এরকম চিন্তা ভাবনা করতে করতে সবাই ডিসাইড করলাম যে না, একবার দার্ যেহেতু এসেছি দার্জিলিং ম্যাল ঘুরেই আসি। তো এবারে হাঁটা পথে আমরা দিয়েছি, মাঝে হচ্ছে ছেলের খিদে পেয়েছে, তাই ওকে কিছু বেকারির কিন আইটেম কিনে দিলাম। এবার ওটা খেতে খেতে আমরা যাচ্ছি, কিন্তু যেতে যেতে দেখছি বাবারে এ কী অবস্থা, মানে মেলাতেও হয়তো এত ভিড় হয় না, এত ভিড়, মানে কোনো জায়গাই পাচ্ছি না, হাঁটারই জায়গা পাচ্ছি না যে কোন দিক দিয়ে যাব। আমার তো খুব শখ ছিল হপ গ্যালারিতে সামনে সবাই যেভাবে পোজ দিয়ে ফটো তোলে সেভাবে যেন একটা ফটো তুলতে পারি, কিন্তু যা অবস্থা দেখছি জায়গাই পাচ্ছি না। মানে অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেই সামনে যাচ্ছি অমনি আবার হচ্ছে কেউ না কেউ চলে আসছে, আবার সামনে যাচ্ছি আবার কেউ না কেউ চলে আসছে। এভাবে কোনো মতেই একা সিঙ্গেল একটাও ফটো তুলতে পারলাম না। এখানটায় এই দেখো হপ গ্যালারিতে দাঁড়িয়ে মানে ফটো তোলার জন্যও লাইন, মানে ভাবা যায় যে কোনো একটা মানে সিম্পল একটা জায়গাতে ফটো তোলার জন্য এত লাইন। আর এরপরে হচ্ছে মানে কোনো মতেই যেতে এখানে পারলাম না, তো আবার এগিয়ে যেতে দেখি আরও বেশি ভিড়। তো সবাই মিলে ডিসাইড করলাম আজকে আর যাব না, পরের দিন ট্রাই করবো না এখানে আবার আসার। তো এরপরে আমরা এখানে এই ভিড়ের মধ্যে বাচ্চাদের নিয়ে আর যেতে না পেরে আবার ব্যাক করে রুমে চলে আসলাম। কিন্তু দুঃখের বিষয় এটাই যে তারপরের দিন সকালবেলা, মানে সকালবেলা কি ভোরবেলা থেকেই এত বৃষ্টি যে দার্জিলিং ম্যালে যাওয়ার সেই স্বপ্নটাকেও আবার রেখে দিতে হলো। এখানটায় রুমের মধ্যেই বসে আমি হচ্ছে পুরো হোমস্টে ভিডিও করে যাচ্ছি, যেহেতু কোথাও যেতেই পারছি না। আর ওদিকে অনেকক্ষণ বৃষ্টি হওয়ার ফলে রাস্তাও পুরো ভিজে গেছে, তাই আমার বর বলছে যে বাইকেও যাওয়া যাবে না, আমাদের রিজার্ভ গাড়ি করতে হবে। সেটাতেও খুবই মন খারাপ, কি বলবো, যেখানে আমি জার্নি করতে পারি না সেখানে আমাকে এবার রিজার্ভ গাড়িতে যেতে হবে ছেলেকে নিয়ে, না হলে একটু রিস্ক হয়ে যাবে বাইকে যাওয়া। তো সেটাই করতে হলো।
এই যে দার্জিলিংয়ে তো চলে আসছি, কিন্তু এখনও কোনো মার্কেটিং করা হলো না, তো খুবই দুঃখ, আমার দুঃখ লাগছে। আমার বউয়ের তো জানি না দুঃখ লাগে কি না, কিন্তু দার্জিলিংয়ে এসে কিছু কিনলামই না। তবু এই ম্যাডাম তবু হচ্ছে কিনেছে হোপ গ্যালারি থেকে কেক নিয়ে যাচ্ছে, ডোলো খোসানি নিতে পারেনি। হ্যাঁ প্যাটিস নিয়ে, কিন্তু ডোলো খোসানি নিতে পারেনি, ওটার জন্য দুঃখ। নেন, তোমাকে ভালো লাগছে কি না যে মার্কেটিং হলো না, মার্কেটিং করতে পারোনি।
দার্জিলিং ঘোরা অসমাপ্ত রেখে আর হচ্ছে মনে এক গাদা কষ্ট নিয়ে আমাকে বাড়ি ফিরে যেতে হচ্ছে, যেহেতু আমি যতটা আশা করে এসেছিলাম এখানটায় ঘুরবো, কিছুই ঘুরতে পারলাম না। তো একটা জিনিস বুঝে গেছি যে সামার ভ্যাকেশনে আর দার্জিলিং না, এত জ্যামের মধ্যে যারা অনেক দূর থেকে আসছে তারাই ঘুরুক, আমরা না হয় দার্জিলিং ডিস্ট্রিক্টের মানুষেরা অন্য সময় ঘুরবো। তো এর সাথেই আজকে আমার দার্জিলিং ভ্রমণের সেকেন্ড ডে শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে।